दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার ফজলে ভালো আছো। তোমাদের সামনে আমরা আবার উপস্থিত হয়েছি ছোটদের জন্য হুজুরের খুতবার একটা নতুন পর্ব নিয়ে। তোমাদের সবার জানা আছে এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে হুজুরের জুমার খুতবা, যা আমাদের সবার জন্য খলিফায়ে ওয়াক্তের, যুগ খলিফার তাজা দিক নির্দেশনা, সেটা একটু সহজবোধ্যভাবে উপস্থাপন করার চেষ্টা করা। আজ আমরা হুজুরের ২২শে আগস্ট তারিখের জুমার খুতবা নিয়ে আলোচনা করব। আর খুতবার বিভিন্ন দিক আলোচনা করার জন্য এবং আমাদেরকে খুতবা সম্পর্কে বলার জন্য স্টুডিওতে দুইজন প্যানেলিস্ট উপস্থিত আছেন, ফারেশ হোসেন সালাম এবং মুনিস কামাল।
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তোমরা ভালো আছো?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা কি হুজুরের জুমার খুতবাটি মনোযোগ দিয়ে শুনেছিলে?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
খুব ভালো কথা, তাহলে তো বলতেই পারবে হুজুর কি আলোচনা করেছেন খুতবায়।
জি উস্তাদজি, হুজুর এই খুতবায় হুনায়নের যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছে
আচ্ছা, হুনায়নের যুদ্ধ নিয়ে আলোচনা করেছেন। ফারেস, আর কিছু আলোচনা করেছেন হুজুর?
জি ওস্তাদজি। পাশাপাশি হুজুর শেষের দিকে দুইজন প্রয়াত বুজুর্গ ব্যক্তির স্মৃতিচারণ করেছেন।
খুব ভালো কথা বলেছ। আচ্ছা, যেহেতু হুনায়নের যুদ্ধ নিয়ে হুজুর আলোচনা করেছেন, তোমরা কি জানো এই হুনায়নের যুদ্ধের আরও কি কি নাম রয়েছে?
জি ওস্তাদজি, এই হুনায়ন যুদ্ধের আরেকটি নাম হলো আওতাসের যুদ্ধ।
এবং আরেকটি নাম হচ্ছে হাওয়াজেনের যুদ্ধ।
একদম ঠিক বলেছ তোমরা। আমাকে বলতে পারবে এই যুদ্ধের নাম হুনায়নের যুদ্ধ কেন হয়েছিল?
এই যুদ্ধের নাম হুনায়নের যুদ্ধ হয়েছিল কারণ এই স্থানে এই যুদ্ধটি হয়েছিল।
ঠিক, অর্থাৎ হুনায়ন নামক স্থানে যুদ্ধটা সংঘটিত হয়েছিল। মুনিস, তুমি কি বলতে পারবে এই যুদ্ধকে হাওয়াজিনের যুদ্ধ বলার কারণ কি?
জি উস্তাদজি, এই যুদ্ধটির মধ্যে অংশগ্রহণকারী একটি বড় গোত্র ছিল হাওয়াজেনের গোত্র।
ঠিক বলেছ মুনিস। আর আওতাসের যুদ্ধ নাম হবার কারণ হচ্ছে, যেহেতু মুসলমানদের কাছে বনু হাওয়াজিন এবং তাদের সঙ্গী সাথীরা হুনায়ন নামক স্থানে প্রথমে পরাজিত হয়, পরবর্তীতে তারা সেখান থেকে পালিয়ে আওতাস নামক স্থানে চলে যায়। মুসলমানরা, মুসলমান সৈন্যবাহিনী তাদের পিছু ধাওয়া করে আওতাস পর্যন্ত যান এবং সেখানে তাদেরকে চূড়ান্ত পরাজয় বরণ করান। এ কারণে আওতাসের যুদ্ধ বলা হয়। যুদ্ধের নাম নিয়ে তো আমাদের আলোচনা হলো, চলো আমরা এখন হুজুরের খুতবার ছোট্ট একটা ক্লিপ শুনে আসি, তারপর আমরা আরও আলোচনা করব।
कि जब मक्का फ़तह हो गया और उस वक्त तक अरब के बड़े बड़े कबाइल या इस्लाम ले आए या हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की इताअत में चले आए, लेकिन मक्के के करीब ही बसने वाले बनु हवाज़िन और बनु सक़ीफ़, जो कि नहायत सरकश और जंगजू कबाइल थे, उन्होंने ना सिर्फ ये कि इताअत कबूल करने से इनकार किया, बल्कि उनके सरदार जमा हुए और कहने लगे कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्के समेत अरब के कबाइल को अपना मुती फरमाबरदार बना लिया है, अब वो यकीनन हमारी तरफ पेशकदमी करेंगे, इसलिए बेहतर होगा कि कबल इसके कि वो हमारी तरफ बढ़ें, हम ख़ुद इन पर हमलावर हो जाएं।
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখে নিলাম হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ। তোমাদের কিন্তু মনে রাখতে হবে, হুজুরের সম্পূর্ণ খুতবা শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা খুতবার ক্লিপ বা অন্য কোনো অনুষ্ঠান এগুলো দেখলে কিন্তু হুজুরের সম্পূর্ণ খুতবা দেখা হবে না। হুজুরের সম্পূর্ণ খুতবা দেখে মনোযোগ দিয়ে শুনে সেখান থেকে আমাদের বিভিন্ন পয়েন্ট নোট করতে হবে এবং শিখতে হবে। ফারেস, মুনিস, আমরা তো হুজুরের খুতবার ক্লিপ থেকে শুনলাম যে এই হাওয়াজিনের যুদ্ধ বা হুনাইনের যুদ্ধ কী কারণে সংঘটিত হয়েছিল আর বনু হাওয়াজিন কিভাবে করে আগেই মুসলমানদের উপর আক্রমণ করার প্রস্তুতি নিয়েছিল। ফারেসকে আমাদেরকে শোনাতে পারবে হাওয়াজিন গোত্র প্রস্তুতি হিসেবে কি কি করেছিল?
যখন হাওয়াজেন গোত্র মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করে, তখন তারা একটি বড় দল গঠন করে আশেপাশের গোত্রদের মিলিয়ে। তাদের মধ্যে একজন নেতা উরওয়া বিন মাসউদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জর্ডানের জুরুস শহরে প্রেরণ করা হয়, যাতে ভারী অস্ত্রশস্ত্র আনা যায়।
ঠিক বলেছ ফারেস। মুনিস, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কি এই হাওয়াজিন গোত্রের যে ষড়যন্ত্র সে সম্পর্কে জানতে পেরেছিলেন?
জি উস্তাদজি।
বলতে পারবে কিভাবে জানতে পেরেছিলেন?
জি উস্তাদজি, হাওয়াজিন গোত্র মুসলমানদের খোঁজখবর নেওয়ার জন্য মদিনার আশপাশে গুপ্তচর পাঠিয়েছিল। এদের মধ্যে একটি গুপ্তচর মুসলমানদের একটি দলের কাছে ধরা পড়ে যায়। এই গুপ্তচরের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ষড়যন্ত্রের কথা জানতে পারে।
দেখো, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বা মুসলমানরা কিন্তু কখনো কোনো জাতির উপর আগ বাড়িয়ে আক্রমণ করতেন না। মুসলমানরা কেবলমাত্র ইসলামের দাওয়াত পৌঁছাতেন। কিন্তু হাওয়াজিন গোত্র যখন দেখলো একের পর এক বড় বড় গোত্রগুলো ইসলাম কবুল করছে, এমনকি ইহুদিরাও তাদের ষড়যন্ত্রের এক পর্যায়ে মদিনা থেকে পরাজিত হয়ে বিতাড়িত হচ্ছে, তখন তারা নিজেরাই আশঙ্কা করে বসে যে হয়তো এরপর তাদের পালা আসবে। আর যেহেতু এরা খুব যুদ্ধবাজ জাতি ছিল, অর্থাৎ যোদ্ধা জাতি, সবসময় তাদের যুদ্ধ, লড়াই, বিগ্রহ এগুলো করতে ভালো লাগতো, এজন্য তারা নিজে থেকে আগ বাড়িয়ে প্রস্তুতি নেয় যে আমাদের সাথে তো আর যুদ্ধে মুসলমানরা পারবে না, আমরা সুযোগ বুঝে আগে তাদের উপর আক্রমণ করব। আর এই জন্য তারা ফারেস যেরকম বলল সেরকম প্রস্তুতি নিয়েছিল। আর আল্লাহ তাআলাও তার রসুলকে এই খবরটা জানিয়ে দিয়েছেন এবং তাদের ভুলের মাধ্যমে, হাওয়াজিনের ভুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন।
হাওয়াজিন গোত্র তাদের গুপ্তচর পাঠিয়েছিল মদিনার কাছে যে মুসলমানদের উপর নজর রাখো, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে আমাদেরকে খবর পাঠাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তখন প্রস্তুতি নিচ্ছিলেন মক্কা অভিযানের জন্য, আর সেটাও অত্যন্ত গোপনে করছিলেন প্রস্তুতি, যেন বাইরে কেউ জানতে না পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অগ্রবর্তী দল পাঠিয়েছিলেন মক্কার অভিমুখে, সেই দলের হাতে এই গুপ্তচর ধরা পড়ে যায়। আর যখন তারা দেখে যে অন্য একটা জাতির লোক এখানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে, তারা বুঝে ফেলেন, তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন যে সে হাওয়াজিনের গুপ্তচর। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তাকে নিয়ে যাওয়া হয়, তখন সে তাদের গোত্রের যে ষড়যন্ত্র পরিকল্পনা যা রয়েছে সব কিছু বলে দেয়। বন্ধুরা, এখন আমরা তোমাদের পাঠানো খুতবা সংক্রান্ত ভিডিও ক্লিপগুলো দেখে নেব।
গত জুম্মার খুতবায় হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ আওতাস যুদ্ধের প্রেক্ষাপটে সূরা তাওবার 25 ও 26 নং আয়াত তিলাওয়াত করেন।
গত জুম্মার খুতবায় হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ হুনাইনের যুদ্ধের বর্ণনা দিয়েছেন।
গত শুক্রবারের খুতবায় হুজুর বলেন, হুনাইনের যুদ্ধে মুসলমানদের বিজয় ও আল্লাহর সাহায্য লাভ এবং কাফিরদের পরাজয়ের কথা সূরা তাওবার ২৫ ও ২৬ নং আয়াতে বর্ণিত হয়েছে।
হুজুর গত শুক্রবার বলেন, হুনাইন এর যুদ্ধ অষ্টম হিজরির শাওয়াল মাসে সংঘটিত হয়েছিল।
যুদ্ধনীতি অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর সমস্ত সম্পদের মালিক ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি তাদের কাছ থেকে একটি অস্ত্র ঋণ হিসেবে নিয়েছিলেন।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনচরিতের প্রেক্ষাপটে হুনায়নের যুদ্ধ সম্পর্কে বর্ণনা করেন। এটি অষ্টম হিজরির শাওয়াল মাসে সংঘটিত হয়েছিল। মক্কা ও তায়েফের মধ্যবর্তী স্থান হুনায়ন নামক স্থানে এটি সংঘটিত হয়েছিল বলে একে হুনায়নের যুদ্ধ বলা হয়।
খুতবার শেষে হুজুর দুজন মরহুমের গায়েবানা জানাজা পড়ানোর ঘোষণা প্রদান করেছেন। প্রথমজন জনাব খাজা মুখতার আহমদ বাট সাহেব, যিনি ৯২ বছর বয়সে কানাডায় ইন্তেকাল করেন। দ্বিতীয়জন ভারতের মরহুমা সায়েদা বেগম সাহেবা।
বন্ধুরা, দেখে নিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। তোমাদের ভিডিও বার্তা পাঠানোর জন্য অনেক ধন্যবাদ। জাজাকুমুল্লাহু আহসানাল জাজা। তোমাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, তোমরা বেশি বেশি হুজুরের খুতবা দেখে ভিডিও ক্লিপ আমাদেরকে পাঠাবে, কারণ এমটিএ অবশ্যই চেষ্টা করবে যেই জামাত থেকে বেশি সংখ্যক ভিডিও ক্লিপ আসবে সেখানে এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হতে।
আচ্ছা ফারেস, মুনিস, তোমরা কি বলতে পারবে হাওয়াজেন গোত্রের নেতার নাম কি ছিল?
হাওয়াজেন গোত্রের নেতার নাম ছিল মালিক বিন আউফ।
ঠিক বলেছ। মালিক বিন আউফ একটা নতুন পরিকল্পনা করেছিল যুদ্ধে জেতার জন্য, যেটা এর আগে ইসলামের বিরুদ্ধবাদী অন্য কোনো পক্ষ অবলম্বন করেনি। বলতো সেটা কি ছিল?
মালিক বিন আউফ বলেছিল যে প্রত্যেক যোদ্ধাকে নিজেদের সন্তান সন্ততি, গবাদি পশু সব কিছু নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে।
আচ্ছা বলতো এই কথাটা বলার পেছনে কারণ কি ছিল?
এই কথাটা বলার কারণ ছিল যে যুদ্ধের সময় যাতে কোনো যোদ্ধা যাতে পলায়ন করতে না পারে, কারণ সে যদি পলায়ন করে তার তো সব কিছু যুদ্ধের মধ্যেই রয়েছে, যুদ্ধের ময়দানের স্থানেই রয়েছে।
এবং সেগুলো যারা মুসলমান বাহিনী তাদের হাতে তো ধরা পড়ে যাবে বা বন্দী হয়ে যাবে। এই কারণে কেউ আর পিছপা হবে না, সবাই তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে, সম্পূর্ণ চেষ্টা দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে। ঠিক বলেছ। আচ্ছা মুনিস, মালিক বিন আউফের এই সিদ্ধান্তের কেউ কি বিরোধিতা করেছিল?
জি উস্তাদজি, একজন 100 বছর বয়সী বৃদ্ধ তার এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন।
বুঝতে পেরেছি, তুমি দুরায়দ বিন সিম্মার কথা বলছো। দুরায়দ বিন সিম্মা তো দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিল, তাহলে সে কিভাবে করে বুঝলো যে শিশু, নারী আর গবাদি পশু এগুলো সব নেওয়া হয়েছে?
সে যুদ্ধের ময়দানে শিশুর কান্নার শব্দ এবং গবাদি পশুর চিৎকার শুনে বুঝতে পেরেছিল যে এগুলোকেও সাথে আনা হয়েছে।
একদম ঠিক বলেছ। দেখো, দুরায়দ যেহেতু বর্ষিয়ান লোক ছিল, অর্থাৎ অনেক অভিজ্ঞ লোক ছিল এবং সে তার যৌবনে অনেক অসাধারণ যোদ্ধা ছিল, এই কারণেই তারা এই বৃদ্ধ লোকটাকে কিন্তু সাথে করে নিয়ে এসেছিল যে সে যেহেতু অনেক অভিজ্ঞ, তার অভিজ্ঞতার আলোকে তার যে জ্ঞান রয়েছে রণকৌশল সম্পর্কে, সে তাদের যুদ্ধে জয়ের জন্য ভূমিকা রাখতে পারবে। না হলে একটা 100 বছর বয়সী বৃদ্ধ যে চোখেও দেখতে পারে না, তাকে তো যুদ্ধক্ষেত্রে আনার কোনো প্রয়োজন নেই। দুরায়েদ যখন কিনা যুদ্ধক্ষেত্রে শিশুর শব্দ আর নারীদের শব্দ বা জন্তু জানোয়ারের শব্দ শুনতে পায়, তখন সে বুঝতে পারে যে এদেরকেও সাথে আনা হয়েছে। সে মাটি স্পর্শ করে বলেছিল যে হ্যাঁ, যেখানে শিবির করা হয়েছে এটা খুব ভালো জায়গা। অন্যান্য বিষয়কে সে ইতিবাচকভাবে নিয়েছিল, পজিটিভলি নিয়েছিল, কিন্তু এই ব্যাপারটাকে জিজ্ঞেস করে যে এদের শব্দ কেন আমি পাচ্ছি, তখন বলা হয় যে তাদের যে প্রধান নেতা মালিক বিন আউফ, তার নির্দেশে সবাইকে আনা হয়েছে যেন কেউ আর কোনো পিছুটান নিয়ে যুদ্ধে না আসে, সবাই সব পিছুটান ভুলে গিয়ে যুদ্ধে পূর্ণরূপে চেষ্টা করবে। তখন দুরায়দ বলেছিল যে এটা মোটেও সঠিক সিদ্ধান্ত হয়নি। এজন্য দুরায়দ বলেছিল যে নারী, শিশু এবং অন্যান্য যে সম্পদগুলো রয়েছে সেগুলোকে দুর্গে নিরাপদ রাখো, তাহলে এগুলো নিরাপদে থাকবে। যদি আমরা যুদ্ধে জিতে যাই তাহলে তারা আমাদের সাথে এসে যোগ দিতে পারবে, আর যদি আমরা যুদ্ধে পরাজিতও হই তাহলে আমাদের ফিরে যাওয়ার এবং আশ্রয় নেওয়ার কোনো একটা জায়গা থাকবে।
কিন্তু মালিক বিন আউফ একঘেয়েমি দেখায় এবং এই সিদ্ধান্তের সাথে একমত হয়নি। আর দলের অন্য যারা ছিল তারা ভাবলো যে মালিক বিন আউফ তো যুবক, মাত্র 30-32 বছর বয়সী একজন যুবক নেতা, আর দুরায়েদ তো বৃদ্ধ হয়ে গিয়েছে, কিছুদিন পর এমনিই মারা যাবে। এজন্য তারা মালিকের সাথে থাকে এবং দুরায়েদের কথা শুনেনি। বন্ধুরা, এখন আমরা একটা ছোট্ট হাদিস শুনে আসবো আমাদের এক ছোট্ট বন্ধু অপূর্বর কাছ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ছোট্ট একটি হাদিস শিখব। হাদিসটি হলো as-সালাতু নূর, অর্থ নামাজ হলো জ্যোতি।
জানো মুনিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মুশরিকদের কাছ থেকে ধার নিয়েছিলেন।
তিনি মুশরিকদের কাছ থেকে ধার নিয়েছিলেন?
হ্যাঁ, এই হুনাইনের যুদ্ধেই তিনি ধার নিয়েছিলেন।
আমিও মনে হয় শুনেছিলাম।
খুব ভালো একটা কথা বলেছ তোমরা। তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই অস্ত্রশস্ত্র ধার করার ঘটনা যুদ্ধের প্রয়োজনে, সেটা নিয়ে আলোচনা করছিলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কা বিজয়ের জন্য মক্কায় চলে এসেছিলেন, মক্কা বিজয় হয়ে গেছে, আর এরপর হাওয়াজিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল। যেহেতু মুসলমানদের কাছে অস্ত্রশস্ত্র যথেষ্ট ছিল না, এর কমতি ছিল, ঘাটতি ছিল, এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজনের কাছ থেকে অস্ত্রশস্ত্র এবং অর্থ ধার নিয়েছিলেন, যাদের মধ্যে কেউ কেউ মুশরিকও ছিল। বলতে পারবে এরকম একজন মুশরিকের নাম?
জি উস্তাদজি, সাফওয়ান বিন উমাইয়া।
ঠিক বলেছ। আরও কারো কারো কাছ থেকে ধার নিয়েছিলেন, এরকম আরও কারো নাম বলতে পারবে?
জি ওস্তাদ জি, আরেকজনের নাম হলো নফেল বিন হারেস।
হ্যাঁ, নওফেল বিন হারেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন। আবার আবু জাহেলের ভাই আবদুল্লাহ বিন আবি রাবিয়া, তার কাছ থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু অস্ত্র বা অর্থ ধার নিয়েছিলেন বলে জানা যায়। সাফওয়ানের ঘটনাটা খুবই চমকপ্রদ। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফওয়ানের কাছে অস্ত্রশস্ত্র ধার চান, তখন সে যেহেতু মুশরিক ছিল, এই জন্য সে সন্দেহ করে বলে যে আপনি কি আমার কাছ থেকে এগুলো জোর করে কেড়ে নিতে চাইছেন নাকি ধার চাইছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি কেন কেড়ে নেব, আমি এগুলো ধার চাইছি, আর আমি এর জন্য জামানতও দিচ্ছি, নিশ্চয়তাও দিচ্ছি যে এগুলো তোমাকে আবার ফিরিয়ে দেওয়া হবে। তখন সাফওয়ান বিভিন্ন অস্ত্রশস্ত্র ধার দিয়েছিল, এগুলো বহন করার জন্য উটও ধার দিয়েছিল। কিন্তু যখন হাওয়াজিনের যুদ্ধ সংঘটিত হয়, তারপরে কিন্তু সাফওয়ান আবার ইসলাম কবুল করে নিয়েছিলেন। আর ইসলাম কবুল করার পরে তার অবস্থা একদম বদলে যায়। যুদ্ধের পর যখন তাকে তার জিনিস ফেরত দেওয়ার জন্য সব আবার জড়ো করা হলো, তখন দেখা গেল বেশ কিছু বর্ম কম রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে যেহেতু আমরা নিশ্চয়তা দিয়েছিলাম, জামানত দিয়েছিলাম, এই যেই বর্মগুলো কম রয়েছে সেগুলোর জন্য তোমাকে আমরা টাকা দিয়ে দিচ্ছি, অর্থাৎ অর্থ দিয়ে দিচ্ছি।
কিন্তু সাফওয়ান সেটি নিতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, যখন এই ঘটনা ঘটেছিল, আমি ধার দিয়েছিলাম, তখন আমার মনের অবস্থা একরকম ছিল, কিন্তু এখন আমি মুসলমান হয়েছি, এখন আমি আগের অবস্থাতে নেই, আর আমি আপনার কাছ থেকে, মুসলমানদের কাছ থেকে এই হারানো জিনিসের জন্য কোনো রকম ক্ষতিপূরণ নিব না। অর্থাৎ এই জিনিসটাকে নিজের আর্থিক কুরবানি হিসেবে তিনি উপস্থাপন করেন। তো দেখেছ, মুশরিক অবস্থায় একরকম থাকে অবস্থা মানুষের, আর যখনই মানুষ ইসলাম কবুল করে তখনই তার মাঝে কুরবানি করার, আত্মত্যাগ করার একটা অসাধারণ স্পৃহা কাজ করে। খুতবা নিয়ে অনেক আলোচনা হলো, এবার তোমাদের জন্য কুইজের পালা। একটু কঠিন একটা প্রশ্ন করব তোমাদেরকে। আমাকে বলতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে হাওয়াজিন গোত্রের তথ্য সংগ্রহের জন্য পাঠিয়েছিলেন? মুনিস বলো।
হযরত আব্দুল্লাহ বিন হাদরাত আসলামী।
হযরত আব্দুল্লাহ বিন আবি হাদরাদ আসলামী রাজিয়াল্লাহু আনহু। তোমার উত্তর সঠিক হয়েছে। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য, আর আমাদের বন্ধুরা যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখো তোমাদেরকেও অনেক ধন্যবাদ। আজকে তাহলে আমরা এখানেই বিদায় নেই। আসসালামু
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া
রহমতুল্লাহি
রহমতুল্লাহি ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।